নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে prakolpobhandar YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন আপনাদের জন্য কিন্তু অনেক বড় আপডেট রয়েছে, কারণ রেশন ব্যবস্থায় বড়সড় বদল আনা হচ্ছে আর এতে কয়েকশো কোটি টাকার খরচ হবে। আনুমানিক প্রায় তিনশো কোটি টাকার নতুন খরচ হচ্ছে নতুন এই রেশন ব্যবস্থার ফলে। রেশন নিয়ে এক অভিনব পরিকল্পনা নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আগে থেকে আপনারা রেশন দোকান থেকে যে সমস্ত রেশন সামগ্রীগুলো পাচ্ছিলেন সেগুলো তো পাবেনই, এরই সাথে সাথে যুক্ত হচ্ছে আরও নতুন একটি সুবিধা। তবে সকল ক্যাটাগরির রেশন কার্ড ধারকরা কিন্তু এই সুবিধা পাবে না। কম বেশি কুড়ি কোটি লোককে এই সুবিধা দেওয়ার জন্য নতুন তালিকা প্রস্তুত করা হচ্ছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন বিনামূল্যে রেশন গ্রাহক হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো ঠিক কি কি জানানো হয়েছে, কি নতুন সুবিধা আপনারা পাবেন, কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে এই নতুন সুবিধা আপনারা পাবেন, কবে থেকে শুরু হচ্ছে এই প্রক্রিয়া, সমস্ত তথ্যই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের জানাবো, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিতই পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিনামূল্যে রেশনের এই নতুন আপডেট নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। রেশন পদ্ধতিতে বড়সড় বদল, রেশন দোকান থেকে সম্পূর্ণ বিনামূল্যে মিলবে আরও এক সুবিধা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা বিনামূল্যে রেশন পাচ্ছেন নতুন এই সুবিধা আপনারা রেশন থেকে এখন পাবেন। কি কি বলা হয়েছে আরও দেখুন। নতুন বছর পড়তেই রেশন দ্রব্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হলো। সারা দেশের আশি কোটিরও বেশি মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রেশনের সুবিধা নিচ্ছে। নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের দেওয়া এই বিনামূল্যে রেশনের উপর অনেকটাই নির্ভরশীল। আর এরই মধ্যে রেশন নিয়ে নতুন উদ্যোগ নিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের পক্ষ থেকে নতুন এই ঘোষণা করা হয়েছে। কি কি আরও জানানো হয়েছে দেখুন। রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের আশি কোটিরও বেশি পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক একই রকম উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানা পরিবর্তন আনা হয়। এবার সেরকমই একটি পরিবর্তন আনা হয়েছে।
নতুন এই পরিবর্তনের জন্য তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ঠিক কি কি পাবে, কোন কোন রেশন কার্ড থাকলে পাবে, দেখে নিন ভালো করে। এমনিতে রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম কারচুপি না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়মও জারি করা হয়েছে। যেমন এক দেশ এক রেশন ব্যবস্থা আনা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে আধার কার্ড। এছাড়াও আরও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কোনো রকম অভাব অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে তিনশো কোটি টাকা আরও বরাদ্দ করা হয়েছে রেশনের এই নতুন সুবিধা দেওয়ার জন্য। কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক একই রকমভাবে আবার যারা দশ কেজির গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের আর আলাদা করে এখন থেকে ব্যাগ নিয়ে আসতে হবে না। ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিনামূল্যে ব্যাগও পাবে। সেই ব্যাগে করেই তারা খাদ্য সামগ্রী বাড়িতে নিয়ে যেতে পারবে। এবার কেন্দ্রের তরফ থেকে কুড়ি কোটিরও বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রীর প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। তো বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের অধীনস্থ যে সমস্ত রেশন কার্ড রয়েছে, ধরা হচ্ছে আপাতত সেই সমস্ত উপভোক্তারাই এই সুবিধা পাবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।